এরকম যদি দুই চারটে পরামর্শ তাকে যদি দিয়ে আপনি আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলা যায় তাহলে সূর্য ওঠার আগ পর্যন্ত ফেরেশতারা এই কামনা করে যে আল্লাহ অসুস্থকে তো কল্যাণ দান করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো। লস হলো না লাভ হলো? লাভ হলো না লাভ হলো? অসুস্থকে আমরা দেখতে যাব ইনশাল্লাহ। তবে আমাদের পাড়া গ্রামের চরিত্রগুলো বলি। এক, গ্রামের যে লোকটা সবচেয়ে ধনী লোক, সে অসুখে পড়ে আছে, সবাই দেখতে যাচ্ছে, দেখতে যায় না? ওর টাকা পয়সা বেশি আছে ওই জন্য যায়। চাচা কেমন আছো? তার মানে ও সুস্থ হলে কিছু মাল কড়ি পাওয়া যাবে, বা কোনো পার্টির নেতা টেতা বটে, তাই না? আর প্রত্যেক গ্রামে দেখবেন কিছু লোক কবর টবর খোঁড়ে, এই লোক টোক মারা গেলে কবর টবর খোঁড়ে। আচ্ছা, যারা কবর খোঁড়ে এরা খুব ধনী লোক না গরিব মানুষ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কুল, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, মানে মানুষ যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমাদের কি করা লাগবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলতে হবে। প্রতিটা কাজে, প্রতিটা ক্ষেত্রে, আপনার খাওয়া, আপনার গোসল করা, আপনার কথা বলা, আপনার প্যান্ট পরা, আপনার জামা পরা, আপনার চুল কাটা, আপনার বন্ধুত্ব করা, এক কথায় একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন, যা কিছু সে করে, প্রতিটা কাজে আনুগত্য বা ইত্তেবা বা অনুসরণ করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা যারা এখানে বসে আছি, আমরা সবাই আল্লাহর নবীকে ভালোবাসি, সকলেই বাসি বাসি। আমাদের যে ভালোবাসাটা, এটা মৌখিক ভালোবাসা। কি ভালোবাসা? মুখে। আপনারা যারা এখানে বসে আছেন এই জলসার মজলিসে, কেন বসে আছেন?
কিছু নেকি পাবে তার, তাই না? আপনাদের উদ্দেশ্য কি? এত শীতে বসে আছেন কেন? কিছু নেকি আমরা পাবো। কিন্তু জলসা এটা শোনা সুন্নত, ফরজ, নফল কি কিছুই নয়। আপনি যদি শোনেন নেকি পাবেন, যদি না শোনেন তাহলে কোনো গুনাহ হবে না। তার মানে আপনারা যারা বসে আছেন এখানে নেকি পাওয়ার জন্যই তো আছেন। জি। আর আরেকটা কথা বলি, যারা এখানে ভালো বসে আছেন ভালোভাবে, আপনারা তো কেউ নবীর দুশ্মন নয়, সবাই নবীর ভালোবাসার মানুষ। তা যারা বসে আছেন সবাই আজকে এশার নামাজ পড়েছেন? কারা কারা আজকে এশার নামাজ পড়েছেন দেখি তো? সত্যি যারা পড়েছেন হাতটা তুলুন। হ্যাঁ, তার মানে এখানে রুগী ভর্তি, মানে বেশিরভাগ সব রুগী। অথচ যে লোকটা আজকে এশার নামাজ পড়েনি ওই লোকটাকে জিজ্ঞাসা করুন আপনি নবীকে ভালোবাসেন? ওই এক চান্সে বলবে আমি নবীকে ভালোবাসি, বলবে না? কিছুদিন আগে ভারতবর্ষের একজন মহিলা, নুপুর শর্মা বলে নাম, আল্লাহ নবীর ব্যাপারে অনেক কটু মন্তব্য করেছিলেন। এই মন্তব্য করার কারণে অজস্র মুসলিমরা বিভিন্ন জায়গাতে, দিল্লি, মুম্বাই, বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, অনেক জায়গাতে তাতে করে দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ হয়েছে, হয়নি? হয়েছে অনেক জায়গাতে। রাস্তা অবরোধ করেছে কারা? না ইয়াং জেনারেশন যারা, তারা যুবকরা। এক দল যুবক যারা রাস্তা অবরোধ করছে, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি রাস্তাটা অবরোধ করলে কেন, তখন ওর একটাই উত্তর, নুপুর শর্মা কি লাট সাহেব আমাদের নবীর উপরে কথা বলবে? তা যে লোকটা রাস্তা অবরোধ করেছে এ নবীর দুশ্মন না নবীর ভালোবাসার লোক? কোনটা? ভালোবাসার লোক। যে লোকটা রাস্তা অবরোধ করে গাছের ডাল রাস্তার উপরে দিয়ে তার উপরে বসে আছে, শেষ মগরিব পর্যন্ত রাস্তার উপরে অবরোধ করে বসে আছে, এক ওয়াক্তের নামাজ পড়েনি, আর 5 মিনিট অন্তর অন্তর বিড়ি সিগারেট টেনেই যাচ্ছে। আচ্ছা বলুন, এ যে নবীকে ভালোবাসে এটা প্রমাণ হয়? হয় না। এক কথাতে বোঝা যায় যে মৌখিক ভালোবেসে নবীকে জান্নাতে যাওয়া যাবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম আবু তালিব। সকলেই জানেন এগুলো, তারপরেও স্মরণ করিয়ে দিতে হয়। আবু তালিব ইসলামিক ইতিহাসে এক জায়গাতে আপনি এটা প্রমাণ করতে পারবেন না যে চাচা আবু তালিব কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করেছে, ইতিহাস নেই। বরং বেঈমান মুশরিকেরা যখন নবীজিকে মারতে এসেছে, আঘাত করতে এসেছে, তখন চাচা প্রাচীরের মতো গাঁট দিয়ে বলেছে, আমার ভাতিজার ইসলাম কবুল করতে পারো নাও পারো, ওটা তোমাদের ব্যাপার, তবে আমি চাচা বেঁচে থাকা অবস্থা আমার ভাতিজার গায়ে হাত দেওয়া যাবে না। সর্বক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্টে রেখেছিলেন, মারতে দেননি, কাউকে কটু কথা বলতে দেননি, কাউকে গালাগালি করতে দেননি। কিন্তু চাচা যখন মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার মাথার কাছে এসে বলছেন, চাচা একবার একবার আপনি শুধুমাত্র কলেমাটা বলেন, তাহলে আমি কিয়ামতের দিনে আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো। কথোপকথন চলছে। এই পর্যায়ে মুশরিকদের সর্দারেরা এক দল এসে চাচা আবু তালিবকে ডেকে বলছে, আবু তালিব, সারা জীবন 360টা দেবদেবীর পূজা করলে আর মরণের সময় তোমার ভাতিজা মুহাম্মাদের কলেমা পড়ে পৃথিবী থেকে বিদায় হবে, এটা কেমন ব্যাপার? কথোপকথন চলতে চলতে এক পর্যায়ে চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার আবু তালিব, পৃথিবী থেকে চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন যে আমার চাচা, তাকে জাহান্নামের সব থেকে হালকা ছোট্ট যে আযাব, সেই আযাবটা দেওয়া হবে। কি ছোট্ট আযাব? না, দুটি আগুনের জুতো আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। এরই কারণে আমার চাচার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়বে। এতক্ষণ যা শুনলেন তাতে করে চাচা আবু তালিব ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না দুশ্মনী করেছিলেন? কোনটা? ভালোবাসতেন। তা এই লোকটা জান্নাতে গেল না জাহান্নাম? জাহান্নাম, তাই না? তার মানে বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌখিক ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, এই দিনকে যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ মান্যতা না দিবে ততক্ষণ পর্যন্ত তার জান্নাত নেই। আমরা হানাফি বলুন, সাফি বলুন, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, জামাত ইসলামী, যে যত দল, যত ফিরকা, যত মত আছে, সবার কিন্তু একটা দাবি। কি দাবি? আমরা হলাম নবী প্রেমিক। দাবি না? সবাই বলে না আমরা নবীকে ভালোবাসি? আমি মমতাজুল ইসলাম এ কথা বলছি, নবীকে ভালোবাসে তখন প্রমাণ হবে যখন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবে, তখন বোঝা যাবে এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। হাদিসে প্রকাশ্য রয়েছে কি? হাদিসে রয়েছে যে এমন এক নেশাদার, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, আর প্রত্যেক মাদক দ্রব্য কি হারাম। প্রত্যেক কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরের বাক্যে যে প্রত্যেক মদই নেশাদার দ্রব্য হারাম। একজন এখান থেকে বলছে না বিড়ি খাওয়া মকরু, ভালো করে বুঝবেন। সিগারেট বলছে এটা খাওয়া মকরু, গুল এটা মকরু, খৈনি এটা মকরু। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ ব্যবহার করেছেন কুল্লু, সমস্ত মাদক দ্রব্য হারাম। সমস্ত শব্দ যখন ব্যবহার হয়েছে তখন আর বিড়ি, তামাক, সিগারেট, গুটকা, পান, বিড়ি এটাকে আর ডিভাইডেড করার কোনো আর অপশন নেই। যখন হুজুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, হুজুর এটা যে মকরু আপনি বললেন এটা কোথায় পেলেন? তখন উনি বলছেন যে আমাদের বড় হুজুর বলেছে মকরু। তখন উনি বলছেন আমাদের বড় পীর সাহেব বলেছেন মকরু। তখন উনি বলছেন আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন মকরু। ভালো করে বুঝবেন, তার মানে এখানে ইমাম আবু হানিফাকে প্রাধান্য যেজন দিচ্ছে, যে বড় পীর সাহেবকে প্রাধান্য দিচ্ছে, যে বড় হুজুরের দোহাই দিচ্ছে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট হারাম ঘোষণা করেছে। এই লোকটা আল্লাহর নবীকে ভালোবাসে তার প্রমাণ হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে কথা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি, কমপ্লিট। কিয়ামত পর্যন্ত কোন মানুষের ক্ষমতা নেই যে এই দ্বীনের ভিতরে কোনো একটা জিনিস ঢুকিয়ে দিবে বা এই দিন থেকে কোনো একটা জিনিস বার করে দিবে। এই রাইট কোন শায়েখ মাশায়েখ হুজুর পীর ফকির কারো আর রাইট নেই।
আমরা মুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ বাদ দিয়ে বিভিন্ন ব্যক্তিদের অনুসরণ করে চলি, চলি না? চলি কি চলি না? আপনাদের ঝাড়খণ্ডে হয়তো করে না, অন্যান্য জায়গাতে করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমার ভালোবাসাকে যদি উপলব্ধি করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে। তার মানে একটা মানুষ আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চায়, তাহলে আনুগত্য করে চলতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবার আপনাকে আমি আর একটা কথা বলি, ভালোবাসা বা প্রেম এটা বলতে আপনি কি বোঝেন? কি বোঝেন? আমরা প্রেমের সংজ্ঞা দিই এইভাবে যে এক অপরকে না দেখে থাকতে না পারা, কেউ দূরে চলে গেলে তার জন্য কান্না করা, তাই না? আমরা প্রেমের এটা সংজ্ঞা দিই, কিন্তু আদৌ প্রেমের সংজ্ঞা এটা নয়। প্রেম হচ্ছে আনুগত্য করে চলা। আমি যখন বাড়ি থেকে বার হই, আমার স্ত্রীকে বললাম যে তুমি বাড়িতেই থাকো, আমি ঝাড়খণ্ড থেকে প্রোগ্রাম করে সকালে বাড়ি আসব। আমার স্ত্রী বলছে আমি মায়ের বাড়ি যাব। আমি বললাম একদম না, যাওয়া যাবে না, আমি কাল সকালে বাড়ি আসবো, তুমি মায়ের বাড়ি যাবে না। আমি যখন অর্ধেক রাস্তা চলে এলাম, অর্ধেক রাস্তা, আমার স্ত্রী আমাকে ফোন করে বলছে আমার ছোট ভাই এসেছিল নিতে, আমি চলে এসেছি বাপের বাড়িতে, আমি ওকে মানা করে এসেছি, আমার কথা অবাধ্য হয়ে ও বাপের বাড়ি চলে এসেছে। বলুন তো, ও আমার বাধ্য স্ত্রী না অবাধ্য স্ত্রী? অবাধ্য। ও আমাকে ভালোবাসে না? ভালোবাসা বা প্রেম এর বহির প্রকাশ কি? এক অপরকে মেনে চলা। আপনি নবীজিকে ভালোবাসেন, তখন এটা প্রমাণ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন আপনি সেটা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ছাড়তে বলেছেন সেটা আপনাকে ছেড়ে দিতে হবে। তাহলে আপনার কে নবীর প্রতি প্রেম, নবীর প্রতি ভালোবাসা, তাহলে আপনার জান্নাত পাওয়া সহজ পর হবে। তাছাড়া আপনি জান্নাতে সহজে ঢুকতে পারবেন না। চলুন এইবার আপনাকে আমি আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক জিনিস করার আদেশ দিয়েছেন, অনেক জিনিস করার কি নিষেধও করেছেন। আমি দুটো একটা আদেশ নিষেধ যদি বলে দিই, খুব সংক্ষিপ্ত আকারে, আপনাদের টাইম লস করব না, তাহলে কি মানতে অসুবিধা হবে?
মানা যাবে? ছোটখাটো জিনিস, টাকা দেওয়ার জিনিস নয়, ফ্রিতে আমল করা যাবে। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন ওয়া রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। আর একটা হাদিসে আছে ছটা, আমি পাঁচটাটাই বলি। এক, রাদ্দুস সালাম। কারোর সঙ্গে দেখা হলে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। এটা আমরা বলবো ইনশাআল্লাহ। এখন তো সালাম আস্তে আস্তে উঠে যাচ্ছে, শুরু হয়েছে কি গুড মর্নিং শুরু হয়েছে না? এখন উচ্চ শিক্ষিত মানুষ সালাম উঠে যাচ্ছে, সালাম উঠে হচ্ছে কি good morning, good evening, good afternoon, এইসব চলছে। হাই হ্যালো, এসব চলছে না? চলছে। আমরা এক অপরকে সবাইকে দেখে সালাম দেবো ইনশাআল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমান আর একটা মুসলমানের উপরে কি দায়িত্ব বা কর্তব্য দিয়েছেন। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। সালাম সবাইকে দেওয়া যাবে, বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে সালাম? হ্যাঁ মৌলভী সাহেব লজ্জার ব্যাপার, বউকে সালাম দেওয়া যায়? কেউ দেয় বউকে সালাম? এখানে কেউ আছেন যে আমি আমার বউকে সালাম দিই? কেউ নাই না, অত সহজ নয়। এই এত ছোট কাজ কেউ করে, তাই না? এক বালিশে মাথা দিয়ে শোয়া যায়, অসুবিধা নাই। এক বাথরুম ঘরে গোসল করা যায়, এত অসুবিধা নাই। হ্যাঁ, দুজনা বসে বসে প্রেমের গল্প করা যায়, এত অসুবিধা নাই। কিন্তু আসসালামু আলাইকুম এটা বললে আমাদের মারাত্মক মান সম্মানের ব্যাপার, ব্যাপার না, মারাত্মক। আমাদের বাংলা, বিহার, ঝাড়খণ্ড প্রায় ফ্যামিলিতে দেখবেন পারিবারিক ঝগড়া অশান্তি হয়, হয় না? স্বামী স্ত্রী কেউ সুস্থ নয়। আমি যে বক্তা বলে সুস্থ তা নয়, আমারও হয়। ও যত বড়ই সাইকুল হাদিস হোক, এমএলএ হোক, এমপি হোক, বইয়ের কাছে জিরো, এটা মেনে নিতেই হবে, কোনো রাস্তা নেই। যত বড় প্রধান বক্তা হোক, আর বোখারি পড়াক, মুসলিম পড়াক, আবু দাউদ পড়াক, স্কুলের হেডমাস্টার হোক, এমপি হোক, এমএলএ হোক, বইয়ের কাছে সবাই কিন্তু ঠাকুর, একটা কথা বলতে পারে না, তাই না? জি। তা আমাদের ছোটখাটো ঝগড়া অশান্তি সবারই ফ্যামিলিতে হয়। আমি আপনাকে আজকে একটা যুক্তি পরামর্শ দিচ্ছি, এই পরামর্শটা কাজ করবেন, দেখবেন আর ঝগড়া অশান্তি হবে না। যদি বলছেন এগুলো তো ডাক্তাররা বলে, এগুলো তো রোজা গুনিন তারা বলে, এইসব কথা আপনি পেলেন কি করে? আপনাকে বলছি শুনুন, আসসালামু আলাইকুম বাংলা মানে কি?
আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই না? আর উত্তরে কি বলি? ওয়ালাইকুমুস সালাম, তোমার উপরেও শান্তি বর্ষণ হোক, তাই না? তা স্বামী স্ত্রী যখন দুজনা অশান্তিতে আছেন, আপনি যদি টার্গেট করেন যে একদিনে আমার বউকে 10 বার বলবো আসসালামু আলাইকুম, বাজারে গেলেন ঘুরে এসে আবার বললেন আসসালামু আলাইকুম, তার মানে আপনি বলছেন যে তোর উপরে শান্তি বর্ষণ হোক। ও আবার উত্তরে কি বলবে? তোরও উপরে হোক। তা দুজন দুজনের জন্য যদি শান্তি কামনা করেন আর মাঝখান থেকে একবার যদি কবুল হয়ে যায়, তাহলে আর অশান্তি থাকবে? হ্যাঁ, সংসারে শান্তি ফেরাবার কিন্তু একটা বড় টিপস, এটা টিপস না, খুব বড় টিপস, এটা মানার চেষ্টা করবেন। ইসলাম সত্যি, ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটা জীবন ব্যবস্থা, তাই না? সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা না? সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা। গুড মর্নিং, যার বাংলা মানে কি? শুভ সকাল, তাই না? শুভ সকাল। এখন একজনের আব্বা মারা গেছে, এইগুলো ভেঙে ভেঙে না বললে না মানুষ ঠিক বোঝে না। একজনের আব্বা মারা গেছে, সে কাফনের কাপড় কিনতে গেছে ওই গুমানি মার্কেটে। এখন আর একজনের সঙ্গে দেখা হলো, সে তখন বলছে তাকে গুড মর্নিং। আচ্ছা, যে লোকের বাপ মারা গেছে রাতের বেলা, তার জন্য সকালটা শুভ না তার জন্য সকালটা দুঃখের? কোনটা? দুঃখের, তাই না? এখন এ তো জানে না যে ওর আব্বা মারা গেছে, এ তখন বলছে গুড মর্নিং ভাই। তখন ও কি মনে মনে ভাববে, আমার আব্বা মারা গেছে তুই গুড মর্নিং বলছিস, আমার জন্য আজকে একটা দুঃখের দিন। দুঃখের দিন নয়, দুঃখের দিন। আচ্ছা বলুন, এই গুড মর্নিং, হাই হ্যালো এগুলো বাদ দিয়ে যদি আপনি ডাইরেক্ট তাকে বলেন আসসালামু আলাইকুম, তার আব্বা মারা যাক, তার বউ মারা যাক, তার বেটা মারা যাক, সে সুখে থাক, সে অসুখে থাক, সুস্থতায় থাক, অসুস্থতায় থাক, ক্ষুধার্তয় থাক, যে অবস্থায় থাক, আপনি তার উপরে শান্তি কামনা করছেন। তাই এটা একটা লোকের জন্য ভালো না খারাপ? হ্যাঁ, ভালো। ও রাগ করার কোনো অপশন আছে? কোন অপশন আছে? নেই। ইসলাম সত্যি মানে একটা কথা আমি সবসময় অবাক হই যে পৃথিবীর শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা তার নাম ইসলাম। ইসলামের একটা এমন অপশন নেই যে জায়গাটা আপনি একটা জিনিসের ভুল প্রমাণ করতে পারবেন। আমি নিজে নিজেও কাউকে প্রশ্ন না করেও অনেক কিছু চিন্তা ভাবনা করি যে এই জায়গাটা এরকম কেন, এই জায়গাটা এরকম কেন, এই জায়গাটা এরকম কেন, ভেবে ভেবে দেখেছি যে একদম 100% ঠিক, কোনো জায়গা আঙুল গলাবার জায়গা নেই। ইনশাআল্লাহ আজিজ আমরা এক অপরকে দেখে সালাম করব। এবার আপনাদের আর একটা পদ্ধতি বলে দেই। আচ্ছা, আপনি যদি বলেন আসসালামু আলাইকুম, পয়সা খরচা হলো? কোনো টাইম লস হলো? হলো না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার প্রত্যেক শব্দতে তোমার আমলনামাতে 10টা করে নেকি লেখা হবে। এবার আপনি বুঝুন, আপনি যদি সারাদিন 50টা লোককে যদি সালাম দেবেন, এই টার্গেট যদি করেন 50টা, তাহলে 50 10 ইন্টু 50 কত হচ্ছে? 500, তাই না? তাহলে আপনি বিনা পরিশ্রমে এমনিতেই কটা নেকি পেলেন? 500, 500 ফ্রিতে। আল্লাহু আকবার। সালাম এই অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলেছেন, এক মুসলিম আর একটা মুসলিমের উপরে এটা হক, এক সালাম। দুই, ইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাওয়া, বিমার পুরশি করা। কোন মানুষ অসুখে পড়ে থাকলে আমরা তাকে দেখতে যাব। এই যাবার নির্দেশ দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা পাড়া গ্রামের মানুষ একটু বুঝি কম, কম যে বুঝি তা নয়, কি করে পরের জমি আলি কেটে বাড়াতে হয় এ জ্ঞান আমাদের আছে, তাই না? কি করে অমুকের জমিটা মানে লিখে নিতে হবে চিটিংবাজি করে, এই জ্ঞান আমাদের আছে। আমাদের একটু ভালো জ্ঞানের আর কি অভাব, তাই না? ভালো একটু চিন্তা ভাবনার একটু অভাব। আপনাদেরকে এবার কয়েকটা কথা আমি বলে দিই। এক, অসুস্থকে দেখতে যাবেন। পাড়ায় যখন কোনো লোক অসুখে পড়ে থাকে 3 মাস, তখন গ্রামের কিছু লোক কি বলে? ঠিক হয়েছে, মজা এবার বোঝ, বড্ড বাড়াবাড়ি করছিলিস, বলে না? আবার কিছু লোক বলে যেমন কাজ তেমন ফল, অনেকদিন বিছানায় পড়ে আছে মানে ও খুব পাপী লোক, এটা আমরা মনে করি না? করি কি করি না? এবার আপনাকে আমি আর একটা সুসংবাদ দিয়ে দিচ্ছি। এক, যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত ভালো। কি বললাম বুঝলেন? যার পরীক্ষা যত কঠিন তার রেজাল্ট, তার ফলাফল কি তত ভালো। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা দেওয়া সহজ না এমবিবিএস ডাক্তারি পরীক্ষা দেওয়া সহজ?
মাধ্যমিক দেওয়া সহজ, তাই না? হ্যাঁ, তাহলে এই সহজ পরীক্ষা যদি কেউ পাশ করে, কেউ যদি মাধ্যমিক পর্যন্ত পাশ করে, জীবনে তার চাকরি বাকরি হবে? তার চাকরি এটা হবে, টোটো চালাবে, টোটো কিনে চালাবে, রিক্সা চালাবে, তাই না? কয়লার ব্যবসা করবে, এ মাধ্যমিক পাস। আর এমবিবিএস ডাক্তারের যে পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষাটা খুব কঠিন না সহজ? কঠিন। তা ওই যদি পরীক্ষায় পাশ করে যায়, ফলাফল বগলে থার্মিটার দিয়েই বলবে 2000 টাকা ফি, তাই না? তার মানে বোঝা যায় যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত মিষ্টি। যে লোকটা 3 মাস যাবৎ বিছানায় পড়ে আছে, ভেবে নেবেন আল্লাহর দরবারে ওর ক্ষমাটাও অনেক বড়। কি বললাম বুঝলেন? পাড়ায় কোনো মানুষ পড়ে থাকলে তাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না, বরং এক কাজ করবেন, আপনি সকালবেলাতে যদি যান, তার মাথাতে হাত দিয়ে বলবেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। চাচা কোন ডাক্তার দেখাচ্ছ? না আমি ওই রমেশ মুখোপাধ্যায়কে দেখাচ্ছি। ওকে দেখিও না, তুমি হরিপদ ডাক্তারকে দেখাও, খুব ভালো ডাক্তার। এইরকম যদি দুই চারটে পরামর্শ তাকে যদি দিয়ে আপনি আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলা যায় তাহলে সূর্য ওঠার আগ পর্যন্ত ফেরেশতারা এই কামনা করে যে আল্লাহ অসুস্থকে তো কল্যাণ দান করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো। লস হলো না লাভ হলো? লাভ হলো না লাভ হলো? অসুস্থকে আমরা দেখতে যাব ইনশাল্লাহ। তবে আমাদের পাড়া গ্রামের চরিত্রগুলো বলি। এক, গ্রামের যে লোকটা সবচেয়ে ধনী লোক, সে অসুখে পড়ে আছে, সবাই দেখতে যাচ্ছে, দেখতে যায় না? ওর টাকা পয়সা বেশি আছে ওই জন্য যায়। চাচা কেমন আছো? তার মানে ও সুস্থ হলে কিছু মাল কড়ি পাওয়া যাবে, বা কোনো পার্টির নেতা টেতা বটে, তাই না? আর প্রত্যেক গ্রামে দেখবেন কিছু লোক কবর টবর খোঁড়ে, এই লোক টোক মারা গেলে কবর টবর খোঁড়ে। আচ্ছা, যারা কবর খোঁড়ে এরা খুব ধনী লোক না গরিব মানুষ হয়? ও গরিব মানুষ হয়, তাই না? জীবনে দেখেছেন কোন স্কুলে হেডমাস্টার কারুর বাপের কবর খুঁড়েছে? দেখেছেন? এলাকায় সব থেকে ধনী লোক আপনার মায়ের কবর খুঁড়তে গেছে, দেখেছেন? না। এলাকার গ্রামের সব থেকে গরিব মানুষ রিক্সা চালক, এ দেখবেন লোক মারা গেলে কবর টবর খোঁড়ে, করে না? করে। কবর খুঁড়ে এসে বলে যে আব্দুল্লাহ চাচা তোমার মায়ের কবর কমপ্লিট, 500 টাকা দাও। বলে ফ্রিতে, এমনিতেই, বরং কিছু দিতে দিলেও নেয় না। এইরকম একটা লোক আজকে 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ তাকে দেখতে যায় না, কেউ খোঁজ নেয় না, নেয় নেয়। আপনার বেটা বেটির বিয়েতে ওই লোকটা দাওয়াত পায়? পায়? পায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, অসুস্থকে দেখতে যাও।